আজকের আলোচনার বিষয়বস্তু হবে নব্য বস্তুবাদীরা বস্তু সম্পর্কে কিভাবে তাদের মতবাদ দিয়েছেন। নব্য বস্তুবাদীরা বলছেন তারা সরল বস্তুবাদীদের সর্বাস্তিবাদ তত্ত্ব যেটা তারা তৈরি করেছেন সেটা তারা মেনে নিয়েছেন, অর্থাৎ সর্বাস্তিবাদী তত্ত্ব নব্যবস্তুবাদীরা মেনে নিয়েছেন। কিন্তু সরল বস্তুবাদীরা বস্তু বলতে যা বোঝায় নব্যরা কিন্তু তা বোঝে না। সরল বস্তুবাদীদের বস্তু অনেকটা লকের দ্রব্যের মতো। লক তিনি বলেছিলেন বস্তু হলো গুণের আশ্রয় বা আধার। তাহলে তারা যে মতবাদটা দিচ্ছে তাদের মতবাদের সঙ্গে লকের মতবাদের মিল রয়েছে। কিন্তু নব্য বস্তুবাদীদের তারা যে মতবাদ দিচ্ছেন তাদের মতে বস্তু ইন্দ্রিয়পাত্রের সমষ্টি মাত্র, এদের অতিরিক্ত কিছু নয়। অর্থাৎ ইন্দ্রিয়পাত্র যেটা যতটুকু আমরা জানতে পারবো ততটুকুই হচ্ছে, তার অতিরিক্ত কিছু নয়। যাকে আমরা কমলা লেবু বলি তা হলো গোলাকার, কমলা রং, মিষ্টত্ব, মসৃণতা প্রভৃতি ইন্দ্রিয়পাত্র বা ভাসের সমষ্টি। অর্থাৎ অন্যান্য ফলও আমরা যদি সেখানে দেখি, আমি যেখানে কমলা লেবু দিয়ে বলা হলো সেই রকম আপেল কিংবা অন্যান্য ফল যা কিছুই আমরা আলোচনা করি না কেন সেখানে দেখা যাবে যে একটা নির্দিষ্ট রং রয়েছে, তার একটা টেস্ট রয়েছে, তার একটা টেক্সচার রয়েছে, তার একটা মসৃণতা রয়েছে। সুতরাং সব কিছুই হলো ইন্দ্রিয়পাত্র বা ভাসের সমষ্টি। এই সব ভাসের অতিরিক্ত দ্রব্য বলে কোনো ধারক বা আধার নেই। সুতরাং আমরা অতিরিক্ত কিছু মানব না। বস্তু যেটা রয়েছে সেটা কতগুলো ইন্দ্রিয়পাত্রের সমষ্টি, তার অতিরিক্ত আমরা কিন্তু কোনো কিছু মানব না বা তার অতিরিক্ত ধারক বা আধার নেই। যাকে আমরা বস্তু বলছি তা হলো কতকগুলো ইন্দ্রিয়পাত্রের সংযোগস্থল। সুতরাং বস্তু হলো ইন্দ্রিয়পাত্রের সংযোগস্থল। আবার ফের দেখা যাচ্ছে বস্তু বা ইন্দ্রিয়পাত্র সংযোগের স্বরূপ সম্পর্কে নব্য বস্তুবাদীদের মধ্যে আবার মতভেদ রয়েছে। কেউ কেউ বলছেন জ্ঞানের বিষয় উপাত্ত বা বস্তু হলো মনোনিরপেক্ষ প্রাকৃত পদার্থ, এই মতকে আবার প্রাকৃতবাদ বলা হচ্ছে। আবার কারোর কারোর মতে এসব প্রাকৃত পদার্থ নয়, এসব হলো নিষ্প্রকার, নিরপেক্ষ বা উদাসীন পদার্থ। সুতরাং তারা বস্তু সম্পর্কে এইভাবে তাদের মতবাদগুলো দিয়ে যাচ্ছে। সুতরাং এই জাতীয় কোনো নিরপেক্ষ ভাস পদার্থ অর্থাৎ ক জ্ঞাত হলে ক জ্ঞানের বিষয়ের মর্যাদা লাভ করবে এবং সেক্ষেত্রে ককে মনোগত ধারণাও বলা হবে। আবার অন্য ভাস সমষ্টির উপকরণ হিসাবে অর্থাৎ কোনো উপাত্ত সমষ্টির সঙ্গে সম্পর্কের দিক থেকে ককে প্রাকৃত পদার্থ বলা যায়। সুতরাং এই মতকে নিরপেক্ষতাবাদও বলা হচ্ছে। আরও যদি আমি ক্লিয়ারলি বলি বস্তু সম্পর্কে নব্যবস্তুবাদীদের মতটা, এটা একটা দার্শনিক মতবাদ। এই মতবাদ মূলত বিংশ শতাব্দীর প্রথম দিকে ইউরোপ ও আমেরিকাতে প্রচলিত ভাববাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসাবে গড়ে উঠেছিল। এটা একটা যে আইডিয়ালিজম সেটা গড়ে উঠেছিল। নব্যবস্তুবাদীদের মতে বস্তু অর্থাৎ অবজেক্ট যেটাকে বলা হচ্ছে, বস্তু বলতে যা বোঝাচ্ছে, নাম্বার 1, মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব। নব্যবস্তুবাদীরা মনে করছেন যে বস্তু বা জ্ঞেয় বিষয়টির অস্তিত্ব জ্ঞাতা, মন বা চেতনা থেকে সম্পূর্ণভাবে স্বতন্ত্র ও স্বাধীন। অর্থাৎ কোনো বস্তুকে আমরা জানি বা না জানি, তার অস্তিত্ব তার নিজের নিয়মেই বজায় থাকে। সুতরাং বস্তুর যে নিজস্ব একটা অস্তিত্ব রয়েছে, আমাদের উপর সেটা কিন্তু কখনোই নির্ভর করছে না। বস্তুর যে একটা নিজস্ব ধর্ম রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেটা বস্তু অনুযায়ী আমরা জানতে পারছি। বস্তুর যে ধর্ম সেই অনুযায়ী আমরা তাকে জানতে পারছি, তাই সেটা বস্তুর নিয়মে বজায় থাকছে বলা হচ্ছে। আমি এখানে একটা এক্সাম্পল দেব, যেমন গাছ, পর্বত বা চেয়ার আমাদের জানার উপর নির্ভর করে না, তাদের নিজস্ব একটা অস্তিত্ব রয়েছে। জগতের এই রকম, এইগুলো ছাড়াও জগতের যে সকল জাগতিক বস্তু রয়েছে প্রত্যেকের একটা নিজস্ব অস্তিত্ব রয়েছে। বস্তুর যে অস্তিত্বটা রয়েছে বস্তুর নিয়ম অনুযায়ী আমরা জানতে পারছি। এটা আমরা জানলাম কি না জানলাম সেটা আমাদের উপর নির্ভর করছে না। নাম্বার 2, সরাসরি জ্ঞান সম্ভব। নব্যবস্তুবাদীরা বিশ্বাস করেন যে জ্ঞাতা অর্থাৎ নোয়ার এবং জ্ঞেয় বস্তু নোন অবজেক্ট একে অপরের থেকে ভিন্ন হলেও বস্তুটিকে সরাসরি জানা সম্ভব। সরল বস্তুবাদীরা মনে করছেন বস্তুর গুণাবলী যেমন রং, আকার ইত্যাদি যেমনটা আমরা জানি ঠিক তেমনই বস্তুতে থাকে। সুতরাং পরিষ্কার এটা বোঝা গেল যে নব্যবস্তুবাদীরা তারা যে বিশ্বাস করছেন যে জ্ঞেয় বস্তু একে অপরের থেকে ভিন্ন হলেও বস্তুটা সরাসরি জানা সম্ভব হয়ে যাচ্ছে। সব কিছু কিন্তু বস্তুর নিয়ম অনুযায়ী আমরা জানতে পারছি, বস্তুর যে গুণটা রয়েছে সেইভাবেই আমরা তাকে জানতে পারছি। নাম্বার 3, বস্তুর ব্যাপক ধারণা। তাদের মতে বস্তুর শব্দটা শুধু জড় পদার্থকেই বোঝায় না, এটা ধারণা সম্পর্কে মূল্য, গাণিতিক সত্তা ইত্যাদির জ্ঞান নিরপেক্ষ, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট অফ মাইন্ড। যা কিছু অস্তিত্বশীল সব কিছুকেই বোঝাচ্ছে। অর্থাৎ শুধু বাহ্যিক বা শারীরিক বস্তুই নয়, বরং জ্ঞান বা চেতনার বাইরে স্বতন্ত্র অস্তিত্ব রয়েছে এমন যে কোনো কিছুকেই বস্তু বলা যেতে পারে। সুতরাং বস্তুর নিজস্ব অস্তিত্ব রয়েছে সেটা বোঝা যাচ্ছে। তাই নব্যবস্তুবাদীরা জ্ঞানের ক্ষেত্রে যে সম্পর্কটি স্থাপন করেছেন তা হলো জ্ঞান, তা হলো কি পরপর যদি বলা হয় জ্ঞাতা, তারপরে হবে জ্ঞান, তারপরে হবে জ্ঞেয় বস্তু। এই সম্পর্ক অস্থায়ী এবং জ্ঞাতার জানার উপর বস্তুর অস্তিত্ব নির্ভর করে না। সুতরাং উপসংহারে বলতে পারি বস্তুটা ঠিক যেই রকম ঠিক সেই রকমভাবেই আমরা জানতে পারবো। এটা আমরা জানলাম, যেভাবেই জানলাম, যা কিছু জানলাম, আমরা কিন্তু অতিরঞ্জিত করে কোনো কিছু বলবো না। বস্তুর যে ধর্মটা রয়েছে সেটাই বলবো এবং সেটাই জানবো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।